মিমের পাপা মিমের জন্য এনেছে দেখো হোলি উপলক্ষে এই যে মুখোশ, এই একটা মুখোশ, এই আরেকটা মুখোশ। এটা হলো মিমের, তাই তো মিম? মিম
এটা আমার, এটা করবো আমি।
আর এটা হলো পাপাইদার। এই দেখো মিমের পিচকারি,
দুটো পিচকারি, সব পিচকারি আমার।
এই যে দেখো ব্যাক সিস্টেম নতুন পিচকারি বেরিয়েছে, এই পিচকারি একটা এনে দিয়েছে, এই একটা বন্দুক পিচকারি এনেছে, এই যে একটা চশমা এনেছে মিমের জন্য। এগুলো তো মিম ওপেন করার জন্য পাগল হয়ে গেছে, ভিডিওই করতে দেবে না। দেখো অর্ধেক ছিঁড়েও ফেলেছে। এই দেখো মিম মিমকে চশমা পরেছে।
অনেক খুশি,
খুব খুশি হয়েছ? দাঁড়াও মিষ্টির প্যাকেটটা দেখাও। এই যে মিষ্টি দেখো নেওয়া হয়ে গেছে। এই যে মিম মিম একটা চকলেটও নিয়ে নিয়েছে।
এই দেখো বাজারেও চলে এসেছি, কারণ হোলির দিন তো সব বন্ধই থাকে, আর তার ভিতরে রাস্তাঘাটে হোলি খেলা।
দেখো এই যে বাজার করাও হয়ে গেছে। মিষ্টির দোকানে ভিডিও করতে পারিনি কারণ যা ভিড় রয়েছে না কি বলবো আর, মানে দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। এই
দেখো দশকর্মার যা জিনিস লাগে এই দাদার দোকান থেকে নিই, আর এই দাদা চেনে তাই মিমকে একটু আবির মাখিয়ে দিল।
রং মেখে খুশি দেখো না দাদা, আবির মেখে। আরে রাস্তায় দেখে সবাইকে বলছে আমি কি খেলবো না? দাঁড়াও দাঁড়াও একটু চুপ করে দাঁড়াও। দেখো বাড়িতে চলে এসেছি, এসে বাজারটা গুছিয়ে নিলাম আগে, কারণ এমনি যা গরম পড়েছে বাইরে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তারপরে আমাদের যে দিদি কাজ করে সেই দিদি কালকে সকালবেলাতে আর কি দোলের দিন যেহেতু তো তার জন্য সকাল সকাল আসবে, তো এসে করে দেবে, তার জন্য সব কিছু গুছিয়ে রেখে দিলাম একেবারে। এখন বিছানাপত্র একটু পরিষ্কার করে বিছানা করে নেব, যেহেতু রাত্রে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো আজকে, কারণ যেহেতু কালকে সকালবেলা সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল দিদি আসবে। এই এখন এইসব কাজ বাজ করবো, দেখতে থাকো তোমরা। এই যে মিমমিমকেও দেখো এখন ফ্রেশ করবো, মিমমিমকে এখনও ফ্রেশ ট্রেশ করিনি, এই ফ্রেশ করব। ও আসলে I ice cream নিয়ে এসেছিলাম, আইসক্রিম খাচ্ছিল, ওকে আইসক্রিম খেতে দিয়ে আমি ঘরের কাজ করছিলাম।
রং মেখেছি আমি, রং মেখেছি, রং
সব বাজার টাজার করে নেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে সব কিছু। আরও ওইগুলোর ভিডিও করা হয়নি। দশকর্মা দোকানে গেছিলাম, ফুলের দোকানে গেছিলাম, ফুল নিয়েছি ঠাকুরের জন্য, কারণ সকালবেলা তো আর বেরানো সম্ভব না দোলের দিনকে, আর সকালবেলা বেরাই না, সব একবারে কিনে নিয়ে চলে এসেছি। আর নিজে গিয়ে বেরিয়ে একেবারে সব কিছু নিয়ে টিয়ে চলে এসেছি। বাই বাই বলে দাও।
Bye bye, good night.
Hi friends, welcome back to our channel.
Hi friend, challenge.
সবাইকে জানাই হ্যাপি হোলি।
Happy Holi.
দেখো এখন পুজো দেব, পুজো টুজো দিয়ে মিমকে রেডি করাবো, মিমও খেলতে যাবে। মিমেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও চা খেয়েছি। আজকে সকালবেলা ছটার মধ্যে উঠে গেছি, কারণ আমাদের যে দিদি কাজ করে ওই দিদি সকাল সকাল করে দিয়ে গেছে, এই কারণে সকাল সকাল উঠে গেছি। এখন পুজো টুজো দিয়ে এই এখন রান্না বান্না করবো, আর মিমকে তারপর পুজো টুজো দিয়ে আগে রেডি করিয়ে দেই, যেহেতু ঠাকুরের পায়ে দেবো আবির, এই কারণে মিমকে বলেছি আগে ঠাকুরের পায়ে দিয়ে নাও, তারপরে খেলবা। আমার স্নান হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। পুজো দেবো, অবভিয়াসলি স্নান তো করবোই। আর মিম এখনো করেনি, মিমকে হাত পা ধুয়েছি, কারণ ও আবির খেলবে তো, আবির খেলার পরে ওকে স্নান করাবো। দুবার দুবার স্নান করলে ঠান্ডা লেগে যাবে। চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো রাত্রেবেলাতেই তোমাদেরকে বলেছিলাম যে ফুল টুল এনে রেখেছি, এই যে ফুল, এই যে মিষ্টি সব এনে রেখেছি। এখন ঠাকুর পুজোটা দিয়ে নেব, দিয়ে তারপরে কাজ টাজ করব। এই দেখো ঠাকুরকে দেওয়ার জন্য আবির গুছিয়ে নিয়েছি। আমি কালকে এরকম দশকর্মার দোকান থেকে এই যে একটা মাটির থালা নিয়ে এসেছি, এটার ভিতরে আবিরগুলো গুছিয়ে নিয়েছি। এখন ঠাকুরের পায়ে দেব, তারপরে সবাইকে একটু দিয়ে মিম ও রং খেলা শুরু করবে। শুভ দোল যাত্রা বলো, হ্যাপি হোলি। ঠাকুরের পায়ে দাও।
Happy Holi.
ওই ওই তুলসী গাছে দাও, ঘরেও একটু দেয়াবো, বুঝেছো?
এদিকে একটু আয়।
দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাও,
দেখে দেখে দেখে।
দাঁড়াও দেখি, দাঁড়াও
হুম, হাতে ধরো।
দাঁড়াও দাঁড়াও, এদিকে। হ্যাঁ সুন্দর দিয়েছে, দেখি। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দেখি দেখি মিম্মি, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে আগে সুন্দর করে গালে দিয়ে দিই, একটু দাঁড়া, সুন্দর করে দিই।
এই হয়ে গেছে তো?
মনে একটু সরে যেত না।
তো দিচ্ছি না আমি।
কারোর দেবা না, নিজেও চোখে দেবা না মিমিম, কারোর চোখে দেবা না, হ্যাঁ বন্ধু তো চোখে লাগে। দাঁড়া, চলো এবার উপরের জেঠি ওদের দিয়ে এসে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাপি হোলি।
নিচু হতে বলা যায়, একটু একটু নিচু হও, দাও গালে পুরো ভূত করে দাও, হাতে দাও, এবার নিয়ে মুখে ডলে দিতে হবে।
ও নিজে তবে বাবা ওই যে
এবার দাও, তুমি দাও।
ওই যে আমার ওই আয় আয় শালা, ও শালাটাকে মাথা ওই যে যে থালায় আছে, আমাদের থালায় আছে, ও দাঁড়া,
না না না, দাও দাও দাও, দাদুকে দাও,
দাদুকে দে,
কিচ্ছু হবে না, দাদু তো দাও,
হুম
দাদুকে দে, ও মা আমাকে দে, ওই যে দেখ, ওই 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 ওই
দাও দাও, দাদুকে দাও, বন্ধু দিল না।
এই চোখে তো না দেয়, ভয়ে কাঁদবে, ভয়ে কাঁদবে।
দাও, একটা ছোট্ট করে টিপ দিয়ে দিই।
দেখে মা বন্ধু।
গাল জেঠিকে বেশি না, হাতে দাও, হাতে দাও, দিদাকে হাতে দাও, চোখের জন্য।
আর আর এখানে এখানে গরম, হাতে গরম জল পড়েছে গো।
এখন কলগেট দিয়েছো?
হ্যাঁ। মাংস।
যাও যাও যাও।
টিপ দিয়ে দিই। এই দেখো অবস্থা, ভিজিয়ে এসছে, এখন আরেকটা জামা পরিয়ে দিচ্ছি, নিজের গায়ে নিজে জল মারছে। এই যে দেখো জামা পাল্টে দিয়েছি, এই যে যাবে এখন পিচকারি নিয়ে। এই যে টাটা, যাও।
সবাই ড্রেস চেঞ্জ করছে খালি। হ্যাঁ বলি মিম যা না, ফোনে পড়বে, ফোনে পড়বে না।
হ্যাঁ। এই এই দেখো মিমকে স্নান করে এখন বসিয়ে দিয়েছি, ও এখন টিভিতে কার্টুন দেখবে, আর আমি এখন যাব রান্না করতে। দেখো দুপুরের লাঞ্চে হয়েছে এই যে ভাত, পুজো দিয়ে সব কিছু রান্না করলাম। এই যে ভাত করেছি, পাপাইদার মা ওরাও খাবে। এই যে দেখো ডাল, লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছি, মুসুরি ডালই করেছি, যেহেতু যা গরম পড়েছে না এই কারণে। এইদিকে দেখো করেছি মাংস, মটন আর কি। কালারটা কি সুন্দর এসছে বলো। এদিকে করেছি ডাল দিয়ে খাওয়ার জন্য পটল ভাজা, আর সাথে রয়েছে এই যে স্যালাড। এটা একটু মিমের জন্য চিপে নিয়েছি লেবুটা।
এটা দেখো, আমাদের যেই দিদি কাজ করে তার জন্য বেড়েছি। আসলে ও আজকে আর আসবে না, আমি বাসন মেজে নিচ্ছি। ওই পাপাইদা বাড়ি যাওয়ার সময় একটু দিয়ে আসবে বলেছে, একটু পাঠিয়ে দেওয়ার জন্য। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আর সবাইকে জানাই হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
সবাই দোলে খুব আনন্দ করো, খুব ভালো করে কাটাও, সবার জীবন যেন রঙিন হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই বাই বন্ধুরা।
Bye bye বন্ধুরা।